আচ্ছা ভাই, আপনি যদি 1 লাখ টাকা জিতেন তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন?
ভাই, আমি তো প্রথমে সানি লিওনকে বিয়ে করবো।
দুঃখের বিষয়, সানি লিওনের বিয়ে হয়ে গেছে।
তাহলে ভাই মিয়া খলিফা।
আপনি তো পুরো আমার বাবার লাইনে।
এ বাবা দিলে কথা কবি না।
আরে ভাই, আমার বাপ তুললাম।
আরে ভাই, আপনার বাবা তোলা লাগবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আগে 1 লাখ টাকা জিতেন। আচ্ছা ভাই, আপনি যদি 1 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি 1 লাখ টাকা যদি জেতি, আমার আব্বার নামে একটা বাড়ি করবো।
এই বাপ তুলবি না।
তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার শ্বশুরের নামে একটা বাড়ি করবো।
শ্বশুর নামে বাড়ি করবি কেন?
হ্যাঁ, রিপোর্টার তুমি না আমি? আমি বলবো। আপনি শ্বশুরের নামে বাড়ি করবেন কেন?
কারণ তার একটা মেয়ে 18 বছর বয়সে আমার কাছে দিছে, এই জন্য তার কাছে একটা বাড়ি দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আশা পূর্ণ হোক, আপনি আগে লটারিটা জিতেন। আচ্ছা ভাই, আপনি যদি 1 লাখ টাকা জিতেন তো আপনি কি করবেন?
আমি বাসা যেয়ে গনে দেখবো আমার টাকা ঠিক আছে কিনা।
আরে ভাই, টাকা তো আপনার ক্যাশে দেওয়া হবে না, চেকে চেকে দেওয়া হবে।
না, আমি তো ক্যাশে নিব।
চেকে দেওয়া হবে, ক্যাশে দেবে না।
না না, আমি চেকে নিব না, আমি ক্যাশেই নিব।
টাকা কি আপনার বাপের?
এই তোর না বলছি বাপ তুলবি না, বাপ।